Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা হিস্ট্রি অফ ইউরোপের একটা অনবদ্য টপিক আলোচনা করব। একাধিক ছাত্রছাত্রী ডিমান্ড ছিল, স্যার নেপোলিয়ন বোনাপার্টের সংস্কারগুলোকে যদি একটু বেঁধে দেন, আজকে সেই দাবিটা পূরণ করা হবে। Napoleon Bonaparte মনে রাখতে হবে সতেরোশো পঁচানব্বই থেকে নিরানব্বই সালে ফ্রান্সের যে ডাইরেক্টরি শাসন চলেছিল, সেই ডাইরেক্টরি যুগের একজন কিন্তু ডাইরেক্টর রূপে জীবন শুরু করেছিলেন। মনে রাখবে, সেই ডাইরেক্টরি যুগের পতন তিনি নিজেই করছেন, অতএব ডাইরেক্টরদের যে দুর্বলতা তার সুযোগটা তিনি বুঝতে পেরে গেছিলেন। তাই প্রধান সেনাপতি রূপে জীবন শুরু করলেন। ডাইরেক্টর যুগে তিনি সেনাপতি রূপে কাজও করছেন, অনেকগুলো যুদ্ধে তিনি জিতেও ছিলেন সতেরোশো পঁচানব্বই থেকে নিরানব্বই। বিশেষ করে একাধিক যুদ্ধে তিনি জিতছেন, তার ক্ষমতা আস্তে আস্তে মানুষ বুঝতে পেরে গেছিল। সতেরোশো নিরানব্বই সালে Napoleon Bonaparte ডাইরেক্টরি শাসন অবসান ঘটিয়ে ফ্রান্সের নতুন এক শাসন চালু করলেন, যার নাম কনসুলেট শাসন। আর এই কনসুলেট শাসন চালু ছিল ফাইভ ইয়ার্স, সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো চার। পাঁচ বছর পর এই কনসুলেট শাসনের অবসান ঘটিয়ে প্রধান কনসাল রূপে Napoleon Bonaparte নিজেকে সম্রাট পদ অধিষ্ঠিত করলেন। আঠেরোশো চার সালে ফ্রান্সের সম্রাট হলেন Napoleon Bonaparte. ফ্রান্সের তৎকালীন পোপ সপ্তম পায়াস ফ্রান্সের সর্ববৃহৎ এবং জনপ্রিয় তৎকালীন গির্জা নত্রেদাম গির্জায় নেপোলিয়ন বোনাপার্টের রাজ্যাভিষেক হয়েছিলেন। তাই কনসুলেট নেপোলিয়ন সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো চার, আর সম্রাট নেপোলিয়ন আঠেরোশো চার থেকে চোদ্দো এবং আবার পনেরো থেকে আমরা দেব কিছুদিনের জন্য। তো আমরা হুমায়ুনের রাজত্বকালের সঙ্গে নেপোলিয়ন একটা বিখ্যাত মিল পাচ্ছি, কারণ হুমায়ুন পনেরোশো তিরিশ সালে সিংহাসনে বসলেও পনেরোশো চল্লিশ সালে কিন্তু তার পতন হয়, দ্বিতীয় আফগান বংশ সূচনা হয়। আঠেরোশো চোদ্দো সালে আমরা দেখব তিনি ফন্টেনব্লু সন্ধি করে এলবা দ্বীপে নির্বাসিত হবে এবং সেখান থেকে ফিরে এসে পুনরায় একশো দিন রাজত্ব করবে। এই সময়কালে ফ্রান্স রাজত্ব করেছিল অষ্টাদশ লুই। তাই অষ্টাদশ লুই ফ্রান্সের দুবার সিংহাসনে বসেছিল। যখন Napoleon Bonaparte এলবা দ্বীপে নির্বাসিত হয় তখন অষ্টাদশ লুই সিংহাসনে বসেন, আবার ফিরে এসে নেপোলিয়ন একশো দিন রাজত্ব করেছিল। আর সেই সময়কালে অষ্টাদশ লুই সিংহাসনচ্যুত হয়। নেপোলিয়ন বোনাপার্টকে আমরা জানি বেলজিয়ামের ওয়াটারলুর প্রান্তরে পরাজিত হওয়ার পর নেপোলিয়নকে সেই সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত করা হয়। নেপোলিয়ন এই ফরাসি মাতার দামাল সন্তানের সঙ্গে তিনটে দ্বীপ জড়িয়ে আছে। একটা তার জন্ম চার্লস লেটিজিয়ার গর্ভে হয়েছিল, জন্ম হয়েছিল কর্সিকা দ্বীপে, তারপর থেকে এলবা দ্বীপে নির্বাসন করা হয়, তারপর তাকে সর্বশেষ সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসন করা হয়। তার পাকস্থলীতে খাবারের সঙ্গে বিষ বেশি মিশে তার পাকস্থলীটা পচে গিয়েছিল। মূত্রথলিতে ক্যান্সার রোগে আঠারোশো একুশ সালের পাঁচই মে, অর্থাৎ আঠারোশো পনেরো থেকে একুশ, দীর্ঘ ছ বছর সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত ছিল Napoleon Bonaparte. আমরা নেপোলিয়ন ভালোভাবে জানতে গেলে নেপোলিয়নের জীবনীকার ভিনসেন্ট করোনিন, এই ভিনসেন্ট করোনিনের বিখ্যাত বই নেপোলিয়নীয় লিজেন্ড বা কিংবদন্তি নেপোলিয়ন বইটা স্টাডি করতে পারো, বিভৎস এখানে প্রশ্ন দিতে পারে। নেপোলিয়ন প্রথম আঠারোশো দুই সালের উনিশে মে চালু করলেন লিজিয়ন অফ ওনার, যেটা ফ্রান্সের আজকে সর্বোচ্চ হাইয়েস্ট অ্যাওয়ার্ড। আমরা জানি যে সতেরোশো উননব্বই সালের চোদ্দোই জুলাই তারিখে ফ্রান্স কিন্তু বাস্তিল দুর্গের পতনের মধ্য দিয়ে ইন্ডিপেন্ডেন্স শুরু করেছিল। চোদ্দোই জুলাই আজকেও ফ্রান্সের ইন্ডিপেন্ডেন্স পালিত হয়। আর Napoleon Bonaparte আঠারোশো দুই সালে চালু করেছিল ফ্রান্সের সর্বোচ্চ অসামরিক সর্বোচ্চ সম্মানের নাম লিজিয়ন অফ ওনার। আঠারোশো দুই সালে সেই সম্মান ভারতবর্ষের নাগরিকদের হিসাবে দুজনের নাম না বললেই নয়। টু থাউজেন্ড সেভেনে দু হাজার সাত সালে অমিতাভ বচ্চনের মতো মানুষ এই লিজিয়ন অফ অনার পুরস্কার পেয়েছেন। টু থাউজেন্ড নাইনে দু হাজার নয় সালে লতা মঙ্গেশকরের মতো মানুষ এই লিজিয়ন অফ অনার পুরস্কার পেয়েছে। আজকে সেই নেপোলিয়নের একাধিক কর্মকাণ্ডগুলো বলবো। তার যে সামরিক বিদ্যালয়গুলো, বিশেষীকরণ বিদ্যালয়গুলি, যার নাম লিসে, আঠারোশো তেরো সালে যখন তিনি লাইপজিগের যুদ্ধে কোণঠাসা হয়ে পড়ছে, তার সৃষ্টি করা কিন্তু সেই লিসে বা লাইসে নামক বিদ্যালয়গুলি ফ্রান্স তথা ইউরোপে জনপ্রিয়তার শীর্ষে এসে গেছিল। Bank of France তিনি প্রতিষ্ঠা করেছিলেন, আর সেই ব্যাংক অফ ফ্রান্সের হাতে এসেছিল সমস্ত ফ্রান্সের টাকা ছাপানোর কাজটা এসে গেছিল। ইম্পেরিয়াল লাইব্রেরির তিনি জন্ম দিয়েছিলেন, ইউনিভার্সিটি অফ ফ্রান্সের জন্ম দিয়েছিলেন। তার সমস্ত কর্মকাণ্ডগুলোকে আজকে তুলে ধরার চেষ্টা করব। তো প্রত্যেক কাছে আবেদন রইল, যদি ভিডিওগুলো ভালো থেকে থাকে আপনারা একটু লাইক একটা কমেন্ট করবেন। পশ্চিমবঙ্গের একমাত্র ইতিহাস চ্যানেল যেখানে ইতিহাসটা প্রকৃতভাবে বিজ্ঞানসম্মত গভীরে গিয়ে পড়ানো হয়। মনে রাখবেন, আটানব্বই পার্সেন্ট ছেলে মেয়ে সবাই ভাবছে আমি চাকরিটা পেয়ে যাব, চাকরি পাবে টু থেকে থ্রি পার্সেন্ট ক্যান্ডিডেট। আপনি নিজেকে দুই তিন শতাংশের মধ্যে আনতে গেলে আপনার পড়াশোনা, ত্যাগ, তিতিক্ষা, সাধনা, অধ্যবসায় সেই লেভেলই হোক, এই কামনাই রইল। শুরু করছি নেপোলিয়ন বোনাপার্টের একেবারে সংস্কারগুলো, আজকে রিফর্মস কি কি এনেছিলেন আমরা আলোচনা করার চেষ্টা করব। আমরা জানি এই ফরাসি প্রজাতন্ত্রের প্রথম কনসাল রূপে নেপোলিয়ন সতেরোশো নিরানব্বই সালের ষোলোই ডিসেম্বর তিনি এসেছিলেন এবং আঠারোশো চার সালের আঠেরোই মে পর্যন্ত এই পদে ছিলেন। অর্থাৎ সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো চার তিনি ফাইভ ইয়ার্স পর্যন্ত Napoleon Bonaparte কি ছিলেন না কনসাল ছিলেন। তিনজন কনসাল ছিলেন আমরা জানি, আর পাঁচজন ডাইরেক্টরের যুগে। এই ডাইরেক্টরদের যুগের প্রধান তিনি সেনাপতি রূপে কাজ করেছিলেন। আর কনসুল শাসন ব্যবস্থায় তিনজন কনসাল থাকলেও তিনি ছিলেন সর্বময় কর্তৃত্বের অধিকারী। আঠারোশো চার সালে আঠেরোই মে তারিখে নেপোলিয়ান কনসুলেট শাসন অবসান ঘটিয়ে আঠারোশো চোদ্দোর সিক্স এপ্রিল পর্যন্ত প্রথমবার তিনি কি হয়েছিলেন না ফ্রান্সের সম্রাট হয়েছিলেন। আর দ্বিতীয়বার সেকেন্ড টাইম হুমায়ুনের মতো মিল আছে, আঠারোশো পনেরো সালের বিশে মার্চ পর্যন্ত থেকে উনত্রিশে জুন মোট একশো দিন রাজত্ব করেছিলেন। মনে রাখবে এই Napoleon Bonaparte সতেরোশো উনসত্তর সালের পনেরোই আগস্ট জন্মগ্রহণ করেছিল। তাই নেপোলিয়ন বোনাপার্টের সঙ্গে আপনারা অবশ্যই মনে রাখবেন অরবিন্দ ঘোষের নাম। অরবিন্দ ঘোষ একমাত্র স্বাধীনতা সংগ্রামী আঠারোশো বাহাত্তর পনেরোই আগস্ট জন্মগ্রহণ করে। আবার নেপোলিয়ন শতবর্ষে আঠারোশো উনসত্তর সালে গান্ধী জন্ম হয়েছিল। তাই নেপোলিয়নের সঙ্গে আপনি অরবিন্দ ঘোষ একটু পড়ার চেষ্টা করবেন, নেপোলিয়নের সঙ্গে গান্ধীজি পড়ার চেষ্টা করবেন। এই কম্পারেটিভ ইতিহাস, তুলনামূলক ইতিহাস লিঙ্কগুলো পড়তে পারলেই সাকসেস, মনে রাখবেন। তাই নেপোলিয়নের জন্ম শতবর্ষে কার জন্ম হয় আপনাকে ইন্টার প্রশ্ন করতে পারে, ভুল করবেন না গান্ধীজি। আর নেপোলিয়নের জন্মদিনে কার জন্মদিন অরবিন্দ ঘোষ, ভালো করে মনে রেখে দিবেন। আর Napoleon Bonaparte তিনি এই যে কনসুলেট থেকে সম্রাট হচ্ছেন, তাকে সম্রাট পদে অভিষিক্ত করেছিলেন সেই নত্রেদাম গির্জায় সপ্তম পায়াস। বলা বাহুল্য, Napoleon Bonaparte ফ্রান্সে একটা শক্তিশালী সংবিধান তৈরি করার জন্য গণভোট নিয়েছিল। সেই গণভোটে বিপক্ষে ভোট পড়েছিল মাত্র পনেরোশো বাষট্টিটি ভোট, আর পক্ষে তিরিশ লক্ষেরও বেশি ভোট পড়েছিল। এ যেন বিদ্যাসাগরের সে বিধবা বিবাহের মতোই হয়ে গেল। বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ চালু করবে, জনদুয়ারে দুয়ারে স্বাক্ষর করতে গিয়েছিলেন, জানেন নশো ছত্রিশটি প্রথম স্বাক্ষর পায়, আস্তে আস্তে একটু বেড়েছিল। আর রাধাকান্ত দেবের নেতৃত্বে সেখানে ছত্রিশ হাজার, অতএব ছত্রিশ হাজার মানুষের স্বাক্ষর পেয়ে যাচ্ছে রাধাকান্ত দেব, কারণ তিনি হিন্দু স্কুল ও কলেজের তিনি সেক্রেটারি, তার প্রেসিডেন্সি তার কলেজে তার আধিপত্য, তিনি যা বলবেন তার। তাই রাধাকান্ত দেব ছত্রিশ হাজার প্লাস লোকের স্বাক্ষর পেয়ে গেলেন যে বিধবা বিবাহকে চালু করা যাবে না। কিন্তু বিদ্যাসাগর সেখানে এক হাজার লোকেরও স্বাক্ষর পায়নি, খুব কষ্ট হয়েছিল। ঠিক এখানেও ঠিক নেপোলিয়ন বোনাপার্ট দেখো উল্টোটা হয়ে গেল, সংবিধানকে চালু করার জন্য তিরিশ লক্ষ মানুষের অনুমোদন একটা ভোট পেয়ে গেলেন সরকারি ভোটাভুটিতে, আর বিপক্ষে ভোট দিয়েছিল পনেরোশো বাষট্টি। তো যা অন্য প্রসঙ্গে গল্পগুলো করছি, গল্পগুলোকে মাথায় রাখবেন, খুব পরিশ্রমী মানুষ হবেন আর চুপচাপ কাজ করে যাবেন। মৌনতা শত্রুকে ধ্বংস করে দেয়, তাই চুপচাপ আপনি পড়াশোনা করবেন। কিন্তু আমি দুঃখের সঙ্গে জানাই, পশ্চিমবঙ্গে এখনও পনেরো কুড়ি দিন ধরে একটা অনার্স এম এ বিএড ক্যান্ডিডেটকে ফর্ম ফিল আপ শেখাতে হয়। সাইবার ক্যাফে যাবেন, ফর্ম ফিল আপ ইজিভাবে হয়ে যাচ্ছে, সেটা নিয়ে কত মাতামাতি, এমসিকিউ শর্ট প্রশ্ন, এই হয়ে গেল সেই হয়ে গেল, হলে বাঁচতে পারবেন না। হলে বাঁচতে গেলে আপনি পড়াশোনা করুন, ভালোভাবে গল্পগুলোকে জানার চেষ্টা করুন, এমসিকিউ নয় কিন্তু। আবারও বলছি, এবারে এই যে গণভোট নেপোলিয়ন বোনাপার্ট নিয়ে ফেললেন, তিরিশ লক্ষের অধিক মানুষের সমর্থন নিয়ে নতুন একটা তিনি সংবিধান তৈরি করলেন এবং সেই সংবিধানে বিপুল পরিমাণ তিনি সাড়া পেয়ে গেলেন। মনে রাখবে এটা। আঠারোশো খ্রিস্টাব্দে তখন তিনি কিন্তু কনসুলেট নেপোলিয়ান, কনসুলেট নেপোলিয়ানে তিনি গণভোট নিলেন, সেই গণভোটে বিপুল মানুষের সমর্থন পেলেন, তিরিশ লক্ষের বেশি মানুষের সমর্থন পেলেন কনসুলেট নেপোলিয়ান। অর্থাৎ সতেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো চার পর্যন্ত যে কনসুলেট নেপোলিয়ান, সেই সময়কালে গণভোটে তিনি জয়ী হলেন। আঠারোশো খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট বললেন, ফ্রান্সকে প্রথম আমি আইনের ভিত্তিতে বাঁধব। মনে রাখবে এইটা। সে আইন বিধি রচনার জন্য একটি তিনি কমিটি গঠন করেছিলেন। সেই কমিটি তৎকালীন বিশিষ্ট সুনামধন্য আইনজীবীদের আমন্ত্রণ করেছিলেন। আঠারোশো খ্রিস্টাব্দে সেই আইনজীবীদের কমিটি কি করলেন, পরবর্তীকালে নতুন একটা আইনের জন্ম দিয়েছিল। মনে রাখবে, আঠারোশো খ্রিস্টাব্দে আইনবিধি রচনার জন্য বিশিষ্ট আইনজীবীদের নিয়ে একটি কমিটি গঠন করেন। সেই কমিটির নাম কি দিলেন? রাষ্ট্র পরিষদ বা কাউন্সিল অফ স্টেট। মনে রাখবে, আইনজীবীদের সেই কমিটির নাম কাউন্সিল অফ স্টেট বা রাষ্ট্র পরিষদ। আর এই রাষ্ট্র পরিষদ বা কাউন্সিল অফ স্টেটের মাধ্যমে তিনি আইনবিধি রচনার কাজ শুরু এবং শেষও করে ফেলেছিলেন। আমাদের যেমন গণপরিষদ কর্তৃক দুশো নিরানব্বই জন আইনজীবী প্রথম সংবিধান লেখার কাজ শুরু করেছিলেন, ঠিক তেমনি রাষ্ট্র পরিষদ বা কাউন্সিল অফ স্টেট নেপোলিয়নের হাতে দায়িত্ব দিলেন এবং গণপরিষদ কর্তৃক আমাদের সংবিধান যেমন তৈরি হয়, ফ্রান্সে কাউন্সিল অফ স্টেট দ্বারা একটা আইন তৈরি করে ফেললেন। এবং আইনের খুঁটিনাটি বিষয় আলোচনার জন্য এইটটি ফোর সেশন, দুশো চুরা মানে এইটটি ফোর বা চুরাশিটি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। এই চুরাশি অধিবেশনের মধ্যে ছত্রিশটি অধিবেশনে নেপোলিয়ান প্রেসিডেন্ট বা চেয়ারম্যান বা সভাপতিত্ব করেছিলেন। ভীষণ খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। তাহলে কাউন্সিল অফ স্টেট তৈরি করলেন, একটা আইনজীবীদের সংস্থা যার মধ্য দিয়ে আইন তৈরি করবেন। সেখানে চুরাশিটি অধিবেশনে ছত্রিশটি অধিবেশনে নেপোলিয়ন বোনাপার্ট ফরাসি মাতার দামাল সন্তান সভাপতিত্ব করলেন। দীর্ঘ পরিশ্রমের পর আঠারোশো চার খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট দু হাজার দুশো সাতাশিটি ধারা, মনে রাখবে আমাদের মূল সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা, আমাদের মূল সংবিধানে দুশো একান্নটা পাতা রয়েছে। নেপোলিয়ন বোনাপার্ট যে সংবিধান তৈরি করলো, নতুন যে আইন তৈরি করলেন আঠারোশো চার সালে, সেখানে টু টু এইট সেভেন অনুচ্ছেদ বা ধারা ছিল এবং সেই আইন বিধি প্রথমে নামাঙ্কিত হলো সিভিল কোড নামে। এই সিভিল কোড আঠারোশো সাত সালে কি হলো না নেপোলিয়ন নামে নেপোলিয়ন কোড নামে নামাঙ্কিত করে। তাহলে আঠারোশো খ্রিস্টাব্দে তিনি রাষ্ট্র পরিষদ বা কাউন্সিল অফ তৈরি করলেন আইনজীবীদের নিয়ে, যেখানে চুরাশিটি বৈঠক সভাপতিত্ব করলেন ছত্রিশটা নেপোলিয়ন। তৈরি হলো আইন এবং সেই আইনটা আঠারোশো চার সালে কার্যকরী হয়ে গেল, দু হাজার দুশো সাতাশিটি অনুচ্ছেদ বিশিষ্ট। তার নাম দেওয়া হলো প্রথমে সিভিল কোড। এই সিভিল কোডটি আঠারোশো সাত সালে এইট হান্ড্রেড সেভেনে নেপোলিয়ন কোডে নামাঙ্কিত হয়ে গেল। ঐতিহাসিক জর্জ লেফেভর এই নেপোলিয়ান বা কোড নেপোলিয়ান বা সিভিল কোডকে বলছেন ফরাসি সমাজের বাইবেল। কি বলেছেন? ফরাসি সমাজের বাইবেল বলেছেন জর্জ লেফেভর। এবং এই আইনটি তৈরি করেই নেপোলিয়ন বোনাপার্ট নিজেকে নামাঙ্কিত করলেন দ্বিতীয় জাস্টিনিয়ান। কি নামে নামাঙ্কিত করলেন? দ্বিতীয় জাস্টিনিয়ান নামে নামাঙ্কিত হলো কোড নেপোলিয়নের ভিত্তিতে। নেপোলিয়ন বোনাপার্ট অর্থনীতিকেও ঢেলে সাজিয়েছিলেন, শুধু কিন্তু আইনকে তাড়ালেন তা নয়, তিনি প্রথম অর্থনৈতিক তৎকালীন শ্রেষ্ঠ অর্থমন্ত্রী হিসাবে গোদিনকে নিয়োগ করেছিলেন। আবারও বলবো, তিনি প্রথম অর্থনৈতিক দিকটাও কিন্তু একবারে সুপরিকল্পিতভাবে করেছিলেন এবং উচ্চমানের সফল পরিকল্পনা তিনি এনেছিলেন এবং প্রথম ভারপ্রাপ্ত মন্ত্রী গোদিনের নেতৃত্বে তিনি অর্থনৈতিক সংস্কার বা ইকোনমিক রিফর্মসগুলি এনেছিলেন। এই উদ্দেশ্যে নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো খ্রিস্টাব্দে তৈরি করলেন সেই জাতীয় ব্যাংক বা Bank of France. আঠারোশো খ্রিস্টাব্দে তৈরি করলেন Bank of France বা জাতীয় ব্যাংক। কলকাতায় গড়ে উঠছে ফোর্ট উইলিয়াম কলেজ, শ্রীরামপুরে গড়ে উঠছে শ্রীরামপুর মিশন, সব কিন্তু আঠারোশো খ্রিস্টাব্দে। লিঙ্কটা ধরে পড়াশোনা করবেন, সফলতা পাবেন। তাই শ্রীরামপুর তখন নাম ফ্রেডারিকনগর তৈরি হচ্ছে শ্রীরামপুর মিশন, শ্রীরামপুর কলেজ। মনে রাখবেন সেই কলেজ বা মিশন এখনও আছে, ভুলে গেলে চলবে না। আঠারোশো খ্রিস্টাব্দে প্রাচ্যের অক্সফোর্ড, সেটা আমাদের গড়ে উঠছে ফোর্ট উইলিয়াম কলেজ। আর ফ্রান্সে গড়ে উঠছে দেখো সেই Bank of France, Bank of France বা জাতীয় ব্যাংক আঠারোশো খ্রিস্টাব্দে। এবং তিনি কি করলেন? নতুন কর ধার্য না করে প্রচলিত করসমূহ আদায়, যেগুলো চলছে সেগুলো আদায় করা হবে। ব্যবসা বাণিজ্যের উন্নতির জন্য তিনি দৃঢ় সংকল্প নিয়েছিলেন। নেপোলিয়ন বোনাপার্ট পঞ্চাশ হাজার মাইল নতুন পথ তৈরি করে দিয়েছিলেন এবং আঠারোশো তিন সালে Napoleon Bonaparte chamber of commerce বা বণিক সভা তৈরি করে ভারত মানে ফ্রান্সকে নতুনভাবে সাজিয়ে দিয়েছিলেন। এবং নেপোলিয়ন বোনাপার্ট ফ্রান্সে বেকারদের জন্য এমপ্লয়মেন্ট ব্যাংক, ফিরোজ শাহ তুগলক সুলতানি যুগে এমপ্লয়মেন্ট ব্যাংক, Napoleon Bonaparte ফ্রান্সে এমপ্লয়মেন্ট ব্যাংক তৈরি করেছিল এবং গঠনমূলক কর্মসূচি নিয়েছিল যুবক যুবতীদের বেকারদের কর্মসংস্থানের জন্য। এই নেপোলিয়ন বোনাপার্ট শুধু কি অর্থনৈতিক, শুধু কি আইন তৈরি করেছিলেন? না, তিনি কর্মচারীদের দক্ষতা বৃদ্ধি এবং কর্মোৎসাহী করার জন্য কি করলেন? রাষ্ট্রীয় সম্মান একটি চালু করলেন।
আঠারোশো দুই সাল উনিশে মে চালু করলেন লিজিয়ন অফ অনার, যে পুরস্কারটি টু থাউজেন্ড সেভেনে ভারতবর্ষ থেকে অমিতাভ বচ্চন এবং টু থাউজেন্ড নাইনে পেয়েছে লতা মঙ্গেশকরের মতো মানুষ, মনে রাখবে। তো এইগুলো কিন্তু আপনাকে ইন্টারভিউ ধরে ফেলতে পারে, ভালো করে তৈরি থাকবেন। লিজিয়ন অফ অনার আঠারোশো দুই উনিশে মে নেপোলিয়ন চালু করেছিলেন। এই পুরস্কার আজও ফ্রান্সে চালু আছে, ফ্রান্সের সর্বোচ্চ এটি সম্মান, অসামরিক সম্মান। নেপোলিয়নের উক্তি ছিল শিক্ষাই জাতি মেরুদণ্ড। যেমন স্বামীজি ভারতবর্ষে বলতেন, নেপোলিয়ন কিন্তু ফ্রান্সে বলেছিলেন শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই তিনি প্রাথমিক থেকে একদম বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষাকে চারটে স্তরে ভাগ করে ঢেলে সাজিয়ে দিয়েছিলেন, চারটে স্তর করেছিলেন, মনে রাখবে এইটা। তিনি প্রতিটি কমিউনে প্রাথমিক বিদ্যালয়গুলি তৈরি করেছিলেন এবং সরকারি বেসরকারি বিদ্যালয় স্থাপন করেছিলেন। তার বিদ্যালয়গুলি গ্রামীণ গ্রামার স্কুল বা বিশেষীকরণ বিদ্যালয় নামে পরিচিত। নেপোলিয়ন প্রতিটি সরকারি এবং বেসরকারি উদ্যোগেই বিদ্যালয় স্থাপন করেন প্রতিটি কমিউনে, মনে রাখবে, এবং গ্রামার স্কুল বা বিশেষীকরণ বিদ্যালয় প্রতিষ্ঠা করে খ্যাতি অর্জন করেছিলেন। তিনি তৈরি করেছিলেন লিসে বা লাইসি নামক সামরিক উচ্চ বিদ্যালয়। লিসে বা লাইসি নামক সামরিক উচ্চ বিদ্যালয় নেপোলিয়ন প্রতিষ্ঠা করেছিলেন। যে বিদ্যালয়গুলিতে নেপোলিয়ন বোনাপার্ট কী করেছিলেন, সেখানে পড়ানো হতো তর্কবিজ্ঞান, নীতিশাস্ত্র, গণিত, বিজ্ঞান, ভাষাতত্ত্ব বিষয়গুলি পড়ানো হতো, মনে রাখবে এটা। এবং নেপোলিয়ন এই বিদ্যালয়গুলি ইউরোপ তথা ফ্রান্স অতিক্রম করে গোটা ইউরোপে ছড়িয়ে পড়েছিল। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে নেপোলিয়ন যখন পতনের পতনের দিকে এগিয়ে গেছে, তখন লাইসিনা বিদ্যালয়গুলি ইউরোপে কিন্তু অগ্রণী ভূমিকা নিয়েছিল বা সুনাম অর্জন করেছিল। মনে রাখতে হবে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে Napoleon Bonaparte ন্যাশনাল লাইব্রেরি বা জাতীয় গ্রন্থাগার তৈরি করেছিল। আমরা জানি কলকাতার বুকে আঠারোশো ছত্রিশ সালে প্রথম কলকাতা পাবলিক লাইব্রেরি তৈরি হয়, সেটা উনিশশো তিন সালে ইম্পেরিয়াল লাইব্রেরি, স্বাধীন ভারতবর্ষে নামাঙ্কিত হয়েছে ন্যাশনাল লাইব্রেরি। ঠিক তেমনি নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো পাঁচে তৈরি করলো সে ন্যাশনাল লাইব্রেরি, প্রত্যেকে মনে রাখবে। তিনি জাতীয় মহাপেজখানা বা ইম্পেরিয়াল রেকর্ড ডিপার্টমেন্ট তৈরির জন্য নতুন ভবন তৈরি করেছিলেন। আঠারোশো একানব্বই সালে লর্ড ল্যান্সডাউনের আমলে ভারতবর্ষে তৈরি হয়েছিল ইম্পেরিয়াল রেকর্ড ডিপার্টমেন্ট। একাধিক পরীক্ষার প্রশ্ন। আর ভারত এই ফ্রান্সে, ভারতবর্ষে যেমন দেখলাম এইটিন নাইনটি ওয়ানে ইম্পেরিয়াল রেকর্ড ডিপার্টমেন্ট বা মহাপেজখানা তৈরি হয়েছিল, তেমনি ফ্রান্সে কিন্তু নেপোলিয়ন বোনাপার্ট জাতীয় মহাপেজখানা এবং জাতীয় গ্রন্থাগার জন্ম দিয়েছিল আঠারোশো পাঁচে। নেপোলিয়ন বোনাপার্ট আঠারোশো আট খ্রিস্টাব্দে তৈরি করলেন সেই ইম্পেরিয়াল বিশ্ববিদ্যালয়, প্যারিসে গড়ে উঠেছিল বলে এর নাম প্যারিস ইম্পেরিয়াল ইউনিভার্সিটি বা University of France. আঠারোশো আট খ্রিস্টাব্দে নেপোলিয়ন তৈরি করেছিলেন। শুধু একটা দিকে তিনি সফল হতে পারেননি, নারী শিক্ষার বিষয়ে নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন উদাসীন। নেপোলিয়নের সংস্কারগুলো একেবারে চুলচেরা বিশ্লেষণ করে তুলে দেওয়ার চেষ্টা করলাম। যারা এইরূপ ক্লাস পেতে চাইছেন আপনারা আসতে পারেন, প্রতিদিন দুটি করে মক টেস্ট চলছে, বেঙ্গলের টপ মক টেস্ট কেউ দিতে পারেন আপনারা। এবং ইউরোপের উপর যারা ভালো বই পড়ছেন, যে কোনো বই ভালো, প্রত্যেকটা বই মন দিয়ে পড়বেন, যার কাছে বই আছে। বই খারাপ বলার অধিকার পৃথিবীর কোনো মানুষের নেই। আপনি বই পড়বেন এবং এই বইটা আমি অনুগ্রহ করে বলে যাচ্ছি, আপনারা পড়ুন, অন্যকে বলে বলে কিন্তু হারাতে পারবেন, বলে গেলাম এই বইটা। এবং প্রচুর পরিমাণ তথ্য দেওয়া রয়েছে, এমসিকিউগুলি ব্যাখ্যা সহ করেছি। আহামরি দাম নয়, আড়াইশো টাকার বিনিময়ে তুলে দিচ্ছি বইটা। এই ইউরোপের ক্লাসের উপর আপনার বইটা পড়ুন, প্রত্যেকটা ভিডিও মন দিয়ে শুনবেন, প্রচুর প্রচুর উপকার পেয়ে যাবেন। সর্বোপরি যে বইটা আমি বারবার বলে যাচ্ছি, আপনারা একেবারে অবহেলা করবেন না, এই বইটা পড়ুন, আপনার উপকার পাবেন। ভিডিওগুলো দেখুন, আপনারা বুঝতে পারবেন যে কতটা কাজে লেগে গেছে। এই বইটা আপনারা অবশ্যই সংগ্রহ করে নিন। কলেজ স্ট্রিট, পশ্চিমবঙ্গ সর্বত্র অ্যামাজন, ফ্লিপকার্ট অ্যাভেলেবেল এবং আমাদের কাউন্টারও কিন্তু অ্যাভেলেবেল, এই নাম করতে পারেন। যারা মাদার বই খুঁজছেন ভালো, ইন্ডিয়ান হিস্ট্রিকে তুলোধনা করে আমি জানবো, ডিপে গিয়ে কনসেপচুয়াল পড়বো। যখন আপনি কনসেপচুয়াল পড়বেন না, সাবজেক্টটা কঠিন, বড়, ভাস্ট কিছু মনে হবে না। যখনই আপনি কনসেপ্ট বা কোনো গল্পগুলো না, শুধুই শর্ট প্রশ্ন বা টু the point বা এনাফ বা যথেষ্ট, এই সবগুলো যখন করবেন না, সাবজেক্ট কোনো বড় হতে পারবেন না। তাই মনে রাখবেন, নিজেকে পঙ্গু মনে করবেন না, I can do, আমি করতে পারি, এইরকম জেদ নিয়ে আপনি উঠে পড়ে লাগুন, মন দিয়ে পড়াশোনা করুন। এখন অনেক সময় রয়েছে এবং এখনও তোমাদের জন্য অনলাইনে সপ্তাহে চার দিন ক্লাস, প্রতিদিন দুটো করে মক টেস্ট চলছে। সত্যি কথা বলতে বেঙ্গলের সেরা নোটস, সবাই বলবে সেরা নোটস, আপনি আসুন না, চ্যালেঞ্জটা দিয়ে দিলাম। এবং রবিবার শনিবার দিনে কলেজের ক্লাস চলছে, আপনি আসুন, তাহলে তফাৎটা বুঝতে পারবেন। আজকে এই পর্যন্ত রইল। Napoleon Bonaparte কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই বইটা কিন্তু কিনতে ভুলবেন না। বাই।